খুব সাধারণ কয়েকটি উপকরণ দিয়ে কোনো রকম কৃত্রিম রং ছাড়াই বাড়িতে কিন্তু এই নানা রঙের মিষ্টিগুলি তৈরি করে নেওয়া যায়। নমস্কার, আমি জয়শ্রী। আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। মিষ্টিগুলি তৈরি করবার জন্য আমি এখানে নিয়েছি 250 গ্রাম ছানা। এই ছানাটা কিন্তু দোকান থেকে কেনা ছানা, আমি পরে একটু জলটা ঝরিয়ে নিয়েছিলাম। এই ছানার সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে সুজি আর একই পরিমাণে ময়দা, মানে এখানে 20 গ্রাম করে সুজি আর ময়দা রয়েছে। 1 চিমটে এলাচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ গুঁড়ো করে নেওয়া চিনি। চিনিটা গুঁড়ো করে নিলে পরে মিশবে খুব তাড়াতাড়ি। আর দিচ্ছি 1 চামচ ঘি। কেনা ছানা তো কেমন হবে জানি না, সেজন্য 1 চামচ ঘি দিয়ে দিলাম। আর দিচ্ছি 1 চিমটে বেকিং সোডা, একেবারে 2 আঙ্গুলের মধ্যে যেটুকু আসে ঠিক সেই পরিমাণে। এবারে সব কিছুকে একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। আর হাতের চেটোটা দিয়ে এইভাবে ঠিক খুব জোরে জোরে ভালো করে মেখে নিতে হবে। চাইলে এখানে হাতের চেটো দিয়ে না মেখে বাটি বা গ্লাসের পেছনটা দিয়েও কিন্তু এইভাবে মেখে নেওয়া যায়। তবে মসৃণ করে মেখে নেওয়াটা খুবই প্রয়োজন, তা না হলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে আর ভালো করে তৈরি হবে না। একদম মিহি করে একখানা মণ্ড তৈরি করতে হবে। দেখুন আস্তে আস্তে ছানার যে দানা দানা ভাবটা সেটা একদম নষ্ট হয়ে গেছে আর একদম মসৃণ হয়ে গেছে। ছানাটা ভালো করে মাখা হয়ে গেলে সম্পূর্ণ প্লেটের থেকে কিন্তু এমনি ছেড়ে চলে আসবে আর একটা ওপর দিয়ে এক্সট্রা তেল তেলে ভাব হবে। এবারে এখান থেকে ছোট্ট ছোট্ট করে অংশ তুলে নিয়ে দু হাতের চেটোর মধ্যে গোল করে করে মিষ্টিগুলোকে বানিয়ে নেব। আমি একদম ছোট্ট ছোট্ট করে বানিয়েছিলাম বেবি সুইট করব জন্য, এই রকম সাইজের ছোট্ট ছোট্ট করে বানিয়ে নিচ্ছি। এইগুলো রোল করার সময় কিন্তু দেখতে হবে যেন এর মধ্যে ক্র্যাক না থাকে, ফাটা থাকলে পরে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে, সেজন্য একদম মসৃণ করে এইগুলোকে তৈরি করতে হবে। সবগুলো মিষ্টিকে তৈরি করে নিয়েছি। এবারে প্রথমে আমি চিনির রসটা তৈরি করে নেব। সেজন্য একটা কড়াই গ্যাসের ওপরে বসিয়ে দিয়ে এর মধ্যে 1 কাপ পরিমাণে চিনি আর ওই একই কাপের 2 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া এলাচ। এলাচ দিলে পরে চিনির শিরার মধ্যেও গন্ধটা খুব সুন্দর আসবে। এবারে এটাকে আমি ফুটতে দেব। চিনির রসটা ভালো মতো ফুটে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চিমটে জাফরান। এই জাফরানের ফ্লেভারটা খুব সুন্দর লাগে কিন্তু যে কোনো মিষ্টিতে, আর একটা রয়্যাল লুকও দেয়, সেজন্য আমি জাফরানটা দিলাম। আপনারা এটা অবশ্যই স্কিপ করতে পারেন। এবারে চিনির রসটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি।
6 থেকে 7 মিনিট ভালো করে ফুটিয়ে নেবার পরে একটু আঠা আঠা ভাব হলে পরেই আমি গ্যাস থেকে কিন্তু নামিয়ে নেব। এর মধ্যে এক তার বা দু তার আসার কোনো প্রয়োজন নেই। চিনির রসটাকে নামিয়ে নিয়ে এই গ্যাসের ওপরে আমি বসিয়ে দিলাম কড়াই, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেল। তেলটা কিন্তু খুব বেশি গরম করতে হবে না, একটুখানি গরম হয়ে এলেই এর মধ্যে মিষ্টিগুলোকে ছেড়ে দিচ্ছি। আমি এক ব্যাচে সবগুলো মিষ্টি ভাজিনি, তাতে কড়াইটাও বড় লাগে আর তেলও অনেক লাগে, সেজন্য অর্ধেক অর্ধেক করে মিষ্টিগুলো ভেজেছি। মিষ্টিগুলো দিয়ে আমি কিন্তু ফ্লেমটাকে কম করেই রাখবো। এবারে আস্তে আস্তে তেলটা গরম হতে থাকবে আর মিষ্টিগুলো কিন্তু আস্তে আস্তে ওপরে উঠে আসবে। প্রথম অবস্থায় মিষ্টিগুলো বেশ নরম থাকে জন্য খুব হালকা হাতে এগুলোকে একটু নেড়ে চেড়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি। আমি তিনটে রঙের মিষ্টি রাখবো, সেজন্য হালকা ভাজা হলে পরেই আমি সাদা মিষ্টিটা তুলে নেব। দেখুন এই কালার আসতে আসতেই আমি সাদা মিষ্টিটা তুলে নিচ্ছি। পাশেই রয়েছে চিনির রসের কড়াইটা, আর রসটাও বেশ গরম রয়েছে। এর মধ্যে আমি প্রথমে সাদা রঙেরটা তুলে দিলাম। এবারে এইগুলোকে আমি একটু হালকা ব্রাউন করব। দেখুন ভাজতে ভাজতে যখন রংটা এই রকম এসেছে, এখন আমি সেকেন্ড কালারটা দিয়ে দিচ্ছি। কেউ চাইলে এইভাবে ভেজে ভেজে কিন্তু 5টা রঙেরও তৈরি করতে পারেন। আমি 3খানা রঙেরই তৈরি করেছি। এবারে বাকি যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম, গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়ে সেই মিষ্টিগুলোকে দিয়ে দিলাম। এখান থেকে আমি একদম ডার্ক কালারেরটা তুলব। তবে মিডিয়াম ব্রাউন কালারের যেগুলো দিয়েছিলাম সেখানে একটু কম ছিল জন্য আমি আরও 4-5টা মিডিয়াম ব্রাউন কালারেরটা তুললাম। এরপরে আমি আরও 2 মিনিট এই গরম তেলেই ভেজে নেওয়াতেই দেখুন কালারটা কি দুর্দান্ত এসেছে। এবারে ডার্ক কালারেরটা তুলে আমি এই চিনির রসের মধ্যে দিয়ে দিলাম। চিনির রসটা কিন্তু হালকা গরম রাখতে হবে। আর প্রথম দিকে যেগুলো দিলাম সেগুলো অলরেডি চিনির রসে কিন্তু ফুলে উঠেছে বেশ। তবে চিনির রসটা একটু কম হয়ে গেছিল জন্য আমি একটা ছোট পাত্রের মধ্যে এটাকে সম্পূর্ণটাকে ঢেলে নিলাম। এবারে ঢাকা দিয়ে 2 ঘন্টার জন্য আমি এগুলোকে রেখে দেব। 2 ঘন্টার মধ্যেই কিন্তু মিষ্টিগুলো টুপটুপে রসে ভরে ফুলে উঠবে। 2 ঘন্টা বাদে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন কি দুর্দান্ত মিষ্টি তৈরি। ঠাকুরের ভোগের জন্য বা বাড়িতে যে কোনো অনুষ্ঠানে এই রকম করে কিন্তু মিষ্টি খুব সহজে বানিয়ে নিতে পারেন, আর দোকানের থেকেও বেশি টেস্টি হবে। আমার বাড়িতে তো অন্তত সবাই তাই বলে যে দোকানের চাইতেও বেশি টেস্টি হয় এই মিষ্টিগুলো।
রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন।